এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।
আইএফএ শিল্ড জয়ের পঞ্চাশ বছর, ইস্টবেঙ্গলের প্রতিষ্ঠা দিবস মঞ্চে বিশেষ উদযাপন। পঁচাত্তরের আইএফএ শিল্ড জয় ইস্টবেঙ্গলের ইতিহাসে অন্যতম স্মরণীয় দিন। সেই জয়েরই পঞ্চাশ বছর পূর্ণ হচ্ছে এবার। শুক্রবার ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে ক্লাবের প্রতিষ্ঠা দিবস উদযাপনের কেন্দ্রে থাকছে সেই শিল্ড জয়। উনিশশো পঁচাত্তর সালে তিরিশে সেপ্টেম্বর আইএফএ শিল্ড ফাইনালে চির প্রতিদ্বন্দ্বী মোহনবাগানকে পাঁচ শূন্য গোলে হারিয়েছিল ইস্টবেঙ্গল। কলকাতা ডার্বিতে যে জয়ের ব্যবধান আজও সর্বোচ্চ। ক্যালেন্ডারে মোটামুটি দু মাস বাকি থাকলেও পয়লা আগস্টের অনুষ্ঠানে সেই জয়ের সুবর্ণ জয়ন্তী উদযাপন করতে চলেছে ইস্টবেঙ্গল। জানা গিয়েছে, প্রতিষ্ঠা দিবসের মঞ্চে বিশেষ ভিডিও দেখানো হবে পঁচাত্তরের শিল্ড জয় নিয়ে। বেলা এগারোটায় ক্লাবে পতাকা উত্তোলনের মাধ্যমে প্রতিষ্ঠা দিবস উদযাপনের সূচনা হবে। ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে মূল অনুষ্ঠান শুরু হবে বিকেল চারটের পর। প্রথমে সঙ্গীত পরিবেশন করবেন শিল্পী মনোময় ভট্টাচার্য, তারপর শুরু হবে পুরস্কার বিতরণীর পালা। এবার লাল হলুদের ভারত গৌরব সম্মান পাচ্ছেন দেশের প্রাক্তন হকি অধিনায়ক পি আর শ্রীজেশ এবং শুক্রবার সকালে শহরে আসবেন তিনি। তবে ডক্টর রমেশ চন্দ্র সেন স্মৃতি জীবনকৃতি সম্মান পেতে চলা সত্যজিৎ মিত্র থাকবেন না অনুষ্ঠানে। বিদেশে থাকায় প্রাক্তন লাল হলুদ অধিনায়কের হয়ে পুরস্কার নেবেন তার পরিবারের সদস্যরা। ব্যোমকেশ বসু স্মৃতি জীবনকৃতি সম্মানের প্রাপক মিহির বসু অবশ্য অনুষ্ঠানে থাকবেন। শুক্রবারের অনুষ্ঠানে রাজ্যের দুই মন্ত্রী অরূপ বিশ্বাস এবং ফিরহাদ হাকিম সহ একঝাঁক প্রাক্তন ফুটবলার থাকবেন। পাশাপাশি থাকবে লাল হলুদের সিনিয়র রিজার্ভ এবং মহিলা দলের সকলে। Bureau report, News Bango Time. Saint Augustine's Day School, Barrackpore. Success for every child. Admission open twenty twenty-six to twenty twenty-seven. Contact number nine double zero seven nine three four triple five.